আব্বার মুখের শেষ কথাটা আমরা শুনতে পারি নাই। আব্বার হাতটা ধরতে পারিনি। ঘন্টার পর ঘন্টা আমরা হাসপাতালের বারান্দায় বারান্দায় ঘুরেছি, কেঁদেছি একটি মিনিটের জন্য সাক্ষাৎ করতে দেওয়ার জন্য। কিন্তু ওই জালিম খুনি হাসিনা এক মিনিটের জন্য আমাদেরকে আব্বার সঙ্গে দেখা করতে দেয় নাই। তাকে হত্যা করার পর আমাদেরকে তার মৃতদেহটা আমাদের কাছে বুঝিয়ে দিয়েছে। আপনারা অ্যাম্বুলেন্স থেকে যখন আল্লামা সাঈদী নেমেছিলেন, তার হাসি মাখা মুখটা আপনারা দেখেন নাই? দেখেন নাই? কি সুন্দর জান্নাতি হাসি। মাত্র 7 থেকে 8 ঘন্টার ব্যবধানে তারা তাকে পরিকল্পিত হত্যা করল। পরিকল্পিত বলছি এ কারণে, আমার বড় ভাই শামীম সাঈদী তখন আমেরিকা সফরে ছিলেন, আমি বাংলাদেশের ওই হাসপাতালে ছিলাম। ঘন্টার পর ঘন্টা আমরা হাসপাতালের বারান্দায় বারান্দায় ঘুরেছি, কেঁদেছি একটি মিনিটের জন্য সাক্ষাৎ করতে দেওয়ার জন্য। কিন্তু ওই জালিম খুনি হাসিনা এক মিনিটের জন্য আমাদেরকে আব্বার সঙ্গে দেখা করতে দেয় নাই। তাকে হত্যা করার পর আমাদেরকে তার মৃতদেহটা আমাদের কাছে বুঝিয়ে দিয়েছে। এই আগস্ট মাসে তারা হত্যা করেছে। আর এটা কোন মাস? কোন মাস? শেখ হাসিনা পলাইছে কোন মাসে? আল্লামা সাঈদীর শাহাদাত বার্ষিকী 9 দিন আগেই আল্লাহ তাআলা এই শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিদায় করে দিয়েছে। ওরা আগস্ট মাসের 1 তারিখে বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করেছিল। আর আল্লাহ তাআলা ওদেরকে শুধু নিষিদ্ধ করে নাই, বাংলাদেশ থেকে চিরতরে বিদায় করে দিয়েছে।